Hi everyone, good evening সবাইকে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আরও একটা vlog নিয়ে। তো আজকে যাচ্ছি আমি আমার মা আর দিদির সাথে রাম ঠাকুরের মন্দিরে, যেটা বাঘা যতীনে আছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা এখন রবীন্দ্র সরোবর থেকে অটো করে যাব প্রথমে রানীকুঠিতে, সেখান থেকে আরেকটা অটো চেঞ্জ করে যাব বাঘা যতীন। রবীন্দ্র সরোবর অটো স্ট্যান্ডে এসেই আমরা অটো পেয়ে গেছি। আর আমরা এখন রানীকুঠিতে নেমেও পড়েছি, নেমে আরেকটা অটো মানে সেকেন্ড অটোতে উঠে পড়েছি বাঘা যতীনের উদ্দেশ্যে। আর এই যে দেখো, ফাইনালি আমরা এখন চলে এসেছি বাঘা যতীন শ্রী শ্রী সত্যনারায়ণ রাম ঠাকুর সেবাশ্রমে। এটা হচ্ছে ঢোকার মেন গেট। আমরা ঢোকার সময়তে এই গেট দিয়েই ঢুকেছিলাম। আরেকটা ওই সাইডে আরেকটা গেট আছে।
পটল তুলিনি, পটল তুলিনি। ওদিকটা গিয়ে বসি গে।
চলো, আমিও যাচ্ছি তো। সন্ধ্যা আরতি আর কীর্তন অবধি আমরা ছিলাম, পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে সিন্নি প্রসাদ দেওয়া হয় সন্ধ্যা আরতির পরে। তো এরকমভাবে লাইন দিয়ে কালেক্ট করতে হয়। আমরাও প্রসাদ পেয়ে গেছি। গুরুদেবের মন্দিরের পাশেই এরকম শিব ঠাকুরের মন্দির আছে, সুন্দর করে সাজানো। আর এটা হচ্ছে সেই তুলসী মঞ্চ, যেটার সামনে মানে যেখানে কীর্তনটা হয় সন্ধেবেলাতে। আর এটা হচ্ছে মন্দিরের সামনেটা।
মন্দির থেকে বেরিয়ে কিছুটা হেঁটে এসেই সামনে অটো স্ট্যান্ড আছে, সেখান থেকে আমরা অটো করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তোমাদের আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম বারো ভূতের মন্দির, তো এই সেই বারো ভূতের মন্দির, এটার সামনে দিয়েই অটোগুলো কিন্তু যায়।
তো এখন বাজে 9:30টার মতো। আমরা একটু আগেই বাড়িতে আসলাম, আর বাড়িতে এসেই নিয়ে বসে পড়েছি এই যে চা আর বিস্কিট নিয়ে, এখন এটা খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। চলো টাটা, গুড নাইট।